করে দেব।
ফোন তো একটা আমারই প্রয়োজন।
বিপদে পড়ছি এই কথা শুনে চলে গেছে।
কি কিরে বন্ধু, মন খারাপ?
ওরে বন্ধু, মন খারাপ, বিপদে পড়ছি, কিছু টাকা লাগে।
বিপদে পড়ছ? বন্ধুরা বিপদে পড়ছে, কিছু টাকা আছে দিয়া দিলে পরে আমার পকেট ফাঁকা। আচ্ছা যাই, গিয়া দিয়ে দিই, বিপদে পড়ছে।
হাই রে বন্ধু বান্ধব, বিপদে পড়ছি এই কথা শুনে চলে গেছে।
বন্ধু, আমার কাছে কিছু কিছু টাকা আছে, এগুলা রাখ।
বন্ধু, তুই আমার বাপের উপকার করছস, এই উপকার কোনো সময় বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোর সমস্যার সমাধান কর, আমি যাই। দেখ, গেম খেলার সময় কেডা কল দেয়? হ্যালো আম্মা, কও। কি? আব্বা অসুস্থ? কত টাকা লাগে? পাঁচ হাজার? ইস, কি এক সময়, কি বিপদ। আচ্ছা রাখো, আমি দেখি কি করমু কি করমু, কইতে টাকা ম্যানেজ করি। ধেত, ভালোই লাগতেছে না কিছু। আচ্ছা বন্ধুরে তো কিছুদিন আগে কিছু টাকা দিছি, গিয়া দেখি তো চায়া যদি দেয় তাহলে তো ভালোই। যাই, বইয়া না থাই গিয়া বন্ধুর কাছে যাই, গিয়া দেখি যদি পাই। ওটা কেডা, বন্ধু না? হ বন্ধুই তো, যাই যায়া দেখি। বন্ধু কি কমু তরে, মুখ দিয়ে আইতাছে না, তবু কোয়া লাগে। একটু বিপদে পড়ছি বুঝছস বন্ধু, যদি ওই যে ওই দিন যে নিয়েছিলি কিছু টাকা, যদি এখন দিতি তাহলে আমার অনেক খুব কাজে আসতো।
তুই আমারে টাকা দিছিলি, এখন তো আমার কাছে টাকা নাই, কয়দিন পরে নিস। যা বেটা যা, কয়দিন পরে।
হাই রে মানুষ,
হাই হাই, এই আমি কি করলাম? আমার বিপদে ও আমারে সাহায্য করছে না, আমি ফোনটা বিক্রি করে দিমু। বড় ভাই, একটা লোক দেখেন, আমার ফোনটা বিক্রি করে দেব।
ফোন তো একটা আমারই প্রয়োজন ছিল। আচ্ছা, কত হইলে বেচবা?
ভাইয়া, কিছুদিন আগে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ফোনটা কিনছি, এখন আপনি কত দিবেন বলেন?
ভাইয়া, আমার কাছে দশ হাজার হইব, এই দশ হাজার টাকা বিক্রি করবা?
বন্ধু তো বিপদে পড়ছে, টাকাটা তো অনেক দরকার, বিক্রি করে দেই। আচ্ছা দেন, টাকাটা বন্ধুরে দিয়ে আসি।
ধেত হালাই, দুনিয়ায় সবাই স্বার্থপর।
কিরে কই গেল আজকে, সামনে গিয়ে দেখি তো।
ধর বন্ধু ধর, তোর পাওনা টাকাটা নে।
কিরে, কিছুক্ষণ আগে টাকা চাইলাম, বন্ধু তোরে আমি ভুল বুঝছি রে।
বন্ধু তো সেজন যেজন রক্ত ছাড়ায় রক্তের চেয়ে আপন। বন্ধু সে তো পারে না ভুলতে, বন্ধু সেজন যেজন পারে না একা।